আন্তর্জাতিক সংস্থার তথ্য মতে বাংলাদেশ মাছ চাষে বিশ্বের পঞ্চম বৃহত্তম একটি দেশ। আমাদের দেশের মাছ চাষে দিন দিন আধুনিকতা এবং কি প্রযুক্তির ব্যবহার বেড়েই চলেছে। খাদ্যের অতিরিক্ত দাম এবং কি জিনিসপত্রের অতিরিক্ত ঊর্ধ্বগতির কারণে বর্তমান সময়ে মাছ চাষে বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে মাছ চাষে কিভাবে খরচ কমিয়ে লাভের অংশ বেশি পাওয়া যায় সে বিষয়ে ভাবছেন চাষিরা। কম খরচে অধিক মুনাফা অর্জন করা যায় এমন একটি মাছ হচ্ছে ঘাস কাপ মাছ। পুকুর পাড়ের অবাঞ্ছিত ঘাস, লতাপাতা, শ্যাওলা এই জাতীয় খাবার তারা সবচেয়ে বেশি পছন্দ করে। মাছ চাষে ফিডের ব্যবহার কমিয়ে এবং কি প্রাকৃতিক খাদ্যের যোগান বাড়িয়ে যে মাছগুলো চাষ করা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে ঘাস কাপ মাছ। এই মাছগুলো ঘাস, লতাপাতার পাশাপাশি পুকুরে থাকা অবাঞ্ছিত কচুরিপানাও তারা খেয়ে থাকে। এছাড়া কলাপাতা, লতিপাতি এই জাতীয় জিনিসপত্রও তারা খেয়ে জীবন ধারণ করে থাকে এবং কি খুব গ্রোথ ভালো আসে। শুধু যে পুকুরেই এই মাছ চাষ করতে হবে এমন কোনো কথা না, যাদের পুকুর নেই এবং কি ধান ক্ষেত রয়েছে তারা ধান ক্ষেতেও এই মাছগুলো চাষ করতে পারেন। ধান গাছ কাটার পর ক্ষেতে যে অবশিষ্ট নাড়া পড়ে থাকে এই নাড়াগুলো ঘাস কাপ খেতে খুবই পছন্দ করে এবং এতে প্রচুর পরিমাণ ভিটামিন ও আয়োডিন রয়েছে, যার কারণে মাছগুলো খুব দ্রুত হারে বৃদ্ধি পায়। ঘাস এবং লতাপাতা খাওয়ানোর পাশাপাশি আপনারা সম্পূরক খাদ্য হিসেবে খৈল, ভুসি, কুড়া, বিষ, ফিশ মিল এবং কি ভুট্টার ভুসি, গোবর এই জাতীয় উপকরণ দিয়ে আপনারা বাড়িতেই এই মাছ চাষের জন্য একটা খাদ্য রেসিপি বানিয়ে মাছকে খাওয়াতে পারেন। এতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে এবং কি মাছকে আরও অধিক গ্রোথ পেতে সহায়তা করবে। মাছ চাষ করার জন্য সর্বপ্রথম প্রয়োজন হয় উন্নত মানের বোট থেকে উৎপাদন করা মাছের পোনা বা রেণু। তাই অবশ্যই আপনারা পরিচিত কোনো হ্যাচারী থেকে ভালো মানের বোট থেকে উৎপাদন করা অরিজিনাল ঘাস কাপ মাছের ইনব্রিডিং মুক্ত মাছের রেণু বা পোনা চাষের জন্য সংগ্রহ করবেন। ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারী থেকে আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন একদম সুলভ মূল্যে এবং কি অরিজিনাল ব্রুড থেকে উৎপাদন করা ইনব্রিডিং মুক্ত শতভাগ সুস্থ সবল মাছের পোনা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারী ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করে হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই মাছের পোনাগুলো সহ সকল প্রকার ক্যাটফিশ ও কার্প জাতীয় মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন একদম সুলভ মূল্যে। তো গাইস, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী যে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের নিত্য নতুন সকল মাছের ভিডিও নোটিফিকেশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।